গোবিন্দভোগ চাউল, আজকে হবে লাল পায়েস। চাউল যেভাবে নেবে পরিমাণ মতো একটু জল দেবে। জল দিয়ে আমি এটা সিদ্ধ করে নিলাম। এর মধ্যে ফুড কালার দিয়েছি, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে। জলটা শুকিয়ে এসছে, চাউলটা সিদ্ধ হয়ে গেছে। এখন দুধটা দিয়ে দিলাম। সাথে আমার চিনি ছিল, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম সব দিলাম একবারে। এটাকে সুন্দর করে নেড়ে দিতে হবে। এটা নামিয়ে নিয়েছি। এখন এক চাকা লেবুর রস দিয়ে দেবো। এর উপরে লেবু চিপে দিলাম, এক ফালটি লেবু। সামান্য একটু টক টক লাগবে, বোঝা যাবে না, খেতে মজা হবে। আমরা তো সবসময় একরকম জিনিস খেয়েই থাকি, আজকের পায়েসটা হবে একটু অন্যরকম। এখন দিয়ে দেবো একটা মিষ্টি মালটা, মালটার রস। এরপরে দেবো একটু ঘি।
সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে দেবো। এখন কিছুটা ঠান্ডা হয়ে এসছে। এগুলো দিলে একটু আলাদা একটু স্বাদ বেশি হবে, মজা হবে খেতে। হ্যালো বন্ধুরা, Sutopa Kitchen থেকে আমি সুতপা। খুব মজার একটা নাস্তা নিয়ে এসেছি। এটা সবসময় খাওয়া যাবে, নতুন একটা জিনিস। আমরা তো পায়েস সবসময় নর্মালি দুধ দিয়ে করে থাকি। আজকে পায়েসটা হয়েছে একটু অন্যরকমভাবে। দেখতেও দেখো কত সুন্দর হয়েছে, রঙটা সুন্দর এসেছে। আমি কিছু পুদিনা পাতা দিয়েছি। এটা যখন খেতে মুখে পড়বে খাবারের সময় আরও বেশি স্বাদ লাগবে। তোমরা এভাবে রান্না করবে, দেখে খুব সুন্দর একটা মজার টিফিন, বিকালের নাস্তা, খুব মজার একটা খাবার খেতে পারবে। লাল পায়েস দেখি কেমন হয়েছে খেতে, আমি নিজেই টেস্ট করে দেখি। আমি রান্না করে আমি নিজেই খেয়ে দেখি কেমন হয়েছে। ওটা ঠান্ডা করে খেলে বেশি স্বাদ লাগবে। সমস্ত উপকরণগুলো তোমাদের দেখাই দিলাম কীভাবে রান্না করতে হবে। খুব অল্প সময়ে ঝটপট একটা নাস্তা তৈরি হয়ে গেল এবং খুবই মজা হয়েছে। তোমরা বাসায় করবে এটা, জানাবে কেমন হয়েছে খেতে। ভালো থাকো, বাই।